দেশব্যাপী চলছে এনবিআর বিলুপ্তির অধ্যাদেশ বাতিলের দাবিতে আন্দোলন। থমকে গেছে রাজস্ব আদায় কার্যক্রম। কলম বিরতি কর্মসূচিতে অংশগ্রহণ করেছে রাজস্ব খাতের বিপুল সংখ্যক কর্মকর্তা কর্মচারী। সকাল দশটায় শুরু হওয়া এই কার্যক্রম চলে তিনটা পর্যন্ত। আন্দোলনরত কর্মকর্তারা জানান, শুধু বিলুপ্ত করলেই হবে না, টেকসই সংস্কার দরকার।
এনবিআর বিলুপ্তির অধ্যাদেশ জারির পর দেশের বেশিরভাগ রাজস্ব দপ্তরের এমন চিত্র। থমকে গেছে অফিসিয়াল ও রাজস্ব আদায় কার্যক্রম। প্রথম দিন তিন ঘন্টার জন্য ঘোষণা করা হয় কলম বিরতির কর্মসূচি। তবে বৃহস্পতিবার বেড়ে দাঁড়ায় পাঁচ ঘন্টায়। আগারগাঁও রাজস্ব ভবনের বড় সংখ্যক কর্মচারী এই কর্মসূচিতে অংশ নেয়। কর্মসূচি নিয়ে বিবৃতি দিয়েছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। বলা হয়, রাজস্ব পরামর্শ কমিটির সুপারিশ বাস্তবায়ন করতে হবে। শুধু ঢাকাতেই নয়, চট্টগ্রাম কাস্টমস হাউজেও পালন করা হয় কলম বিরতি কর্মসূচি। ব্যাহত হয় সার্বিক কর্মকাণ্ড।
কাজের ক্ষতি হচ্ছে, আমরা কোনো মানে ডেলিভারি দিতে পারতেছি না, কাস্টমার কাজ সমাধান হচ্ছে না, ডিউটি পেমেন্ট করতে পারতেছি না।
কাস্টমার কারণে এখন সর্বদিকে বন্ধ, কারণ আমাদের অপরাধ নাকি সিএনএফের কাস্টম সরকার, জেডি সরকার, এরা ভুক্তভোগী।
এক্সপোর্টে অনেকগুলো কাজ থাকে, তো ওই কাজগুলো আমার এখানে আসার কারণে ওই দিকে আমি আর যেতে যেতে পারছি না।
এদিকে দ্বিতীয় দিনের মতো কর্মসূচি পালন করে বেনাপোল কাস্টমস হাউস। থমকে যায় আমদানি রপ্তানি বাণিজ্য।
আন্দোলনের ফলে আমরা ব্যবসায়ীরা মারাত্মক ক্ষতিগ্রস্ত হচ্ছি। ভারত থেকে দুদেশের মধ্যে আমদানি রপ্তানি বাণিজ্য একদম বন্ধ আছে। বন্দর থেকে কোনো পণ্য খালাসও হচ্ছে না।
কর্মবিরতির কারণে এখানে মালামাল খালাস প্রক্রিয়া ব্যাহত হচ্ছে এবং সেক্ষেত্রে রাজস্ব আদায়ে বাধা এবং জটিলতা সৃষ্টি হচ্ছে।
দুই দিনে বিসিএস, আয়কর ও কাস্টমস অ্যাসোসিয়েশন থেকে পদত্যাগ করেছেন অন্তত বিশ জন কর্মকর্তা। শনিবার আবারও সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত চলবে এই কর্মসূচি। রিমন রহমান, Jamuna news, ঢাকা।